দাদার বোরে উল্টো চালে বাজি এই কথাটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত কিন্তু যখন হয় না তখন এই কদর্য রূপটা আমাদের চোখের সামনে ফুটে ওঠে হলে কি হতো আর হয়নি বলে কি হয় এই হওয়া আর না হওয়ার মাঝখানে আটকে বেশ কয়েকজন আজকে সাদা কালো স্বীকারোক্তিতে তাদের মধ্যে থেকেই একজনের কাছে শুনব যে ঠিক কেন এই বাজি মাছটা তিনি করতে পারলেন না সমস্যাটা কোথায় ছিল দোষটা কার আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সাদা কালো স্বীকারোক্তিতে আজকে আমাদের মধ্যে যিনি থাকবেন তিনি পেশায় একজন আইনজীবী আর একই সঙ্গে তিনি একজন সিপিআইএম নেতা প্রার্থী ছিলেন এবারের লোকসভা ভোটে কিন্তু দাগ কাটতে পারেননি কেন তার নেপথ্যে কি কারণ রয়েছে সাদাকালো স্বীকারোক্তিতে আজকে তার কথাই শুনব আমাদের স্টুডিওয়ে ওয়েলকাম জানাবো সায়ন ব্যানার্জিকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন কিন্তু একেবারে দাগ কাটতে পারেননি সায়ন কিন্তু প্রচারে আমরা দেখেছি সায়ন একটাও খারাপ শব্দ ব্যবহার করেনি এখান থেকেই প্রথম প্রশ্ন তাহলে কি ভালোভাবে ভদ্রভাবে রাজনীতি করার দিন শেষ সেই কারণেই কি সায়নের হার না না শুধুমাত্র সেই কারণে হার সেটা বলা অনুচিত হবে দেখুন আমাদের প্রত্যেকের কাজ আমরা প্রত্যেক এক একটা রাজনৈতিক দলের কর্মী আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নেই আমরা যে তিনজন চারজন ভোটে দাঁড়াই বা যারা যারা ভোটে দাঁড়িয়েছিলেন তারা প্রত্যেকে তাদের রাজনৈতিক দলের লড়াই করছিলেন অন্তত আমরা সেই হিসেবে সেই দৃষ্টিভঙ্গি থেকেই দেখি বা আমরা যে ইস্তেহারে আমরা আমরা যে কথা বলেছি বা আমরা যেগুলো করব বলেছি আমরা যে প্রমিসগুলো করেছি সেগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া জনগণের কাছে নিয়ে যাওয়া যেগুলো ভুল যেহেতু এটা কেন্দ্রের ভোট ছিল কেন্দ্রের সরকার যেভাবে লাস্ট দশ বছর ধরে বিভিন্ন রকম কার্যপ্রণালীর মাধ্যমে সাধারণ মানুষের একদম নিম্ন মধ্যবিত্ত বা একদম শ্রমিক শ্রেণীর মানুষ যারা দিন আনে দিন খায় এমনকি মিডিল ক্লাস এই অংশের মানুষ যে ভয়ঙ্কর অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে পড়েছে আমাদের বৈশী ছেলেমেয়েরা আনএমপ্লয়মেন্ট বেকারত্বের সমস্যা ইত্যাদি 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 রাজ্য সরকারের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে যে দুর্নীতি থেকে শুরু করে যা যা ইস্যু আমরা দেখেছি সেগুলোকে অ্যাড্রেস করা এখন সেই কাজ আমরা করেছি ওখানে তো কোনো ব্যক্তিগত জায়গা ছিল না যে ব্যক্তিগত আক্রমণ আমি করতে গেছি বাট হ্যাঁ এটা ঠিক আমি এটা দেখেছি বা এটা আমার উপলব্ধি হয়েছে যে ব্যক্তিগত আক্রমণ আক্রমণ করলে হয়তো একটু মিডিয়ার প্রচার বেশি পাওয়া যেত আর ব্যক্তিগত আক্রমণ করলে হয়তো সেটা ভোটে কিছুটা এফেক্ট পড়ে কিন্তু যা কিছু চটকদার তার করেই যদি রাজনীতি করব তাহলে আর বামপন্থী রাজনীতি কেন করব ঠিক কিন্তু এখান থেকে একটা প্রশ্ন এই যে যে কথাগুলো আপনি তুলে ধরলেন যে বেকারত্ব অন্য সংস্থান চাকরি কিন্তু শুনবে কে বিধানসভাতে একজনও সদস্য নেই লোকসভাতে একজনও সদস্য নেই রাজ্যসভায় মাত্র একজন তার আওয়াজ শেষ পর্যন্ত গিয়ে পৌঁছবে না কেন এই অবস্থা ভোটে জিততে পারছি না বলে এই অবস্থা মানুষ কি এখনো সেই গ্রহণযোগ্যতাটা অর্জন করতে ব্যর্থ হয়েছেন ক্যান্ডিডেটরা মানুষ কি এখনো নেয়নি সেই কারণে কি সায়ন পারলেন না এটা এটা প্রথমত এটা কোনো ব্যক্তিগত সায়ন ব্যানার্জির লড়াই নয় এটা কোনো ব্যক্তি সায়ন ব্যক্তি সুজন চক্রবর্তী ব্যক্তি মোহাম্মদ সেলিম ব্যক্তি দীপসিতা বা আমাদের যত যা প্রার্থী ছিলেন ব্যক্তি সৃজন বা আমাদের বিভিন্ন যারা প্রার্থী ছিলেন সোনামণি টুডু থেকে শুরু করে যারা যারা যেখানে যেখানে প্রার্থী ছিলেন সাদিদা আমাদের এটা তো কোনো ব্যক্তির লড়াই নয় আমরা যে অল্টারনেটিভ বিকল্পের কথা বলেছিলাম আমাদের লড়াইটা সেখানে এবারে দেখো আজকের দিনে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে একটা অদ্ভুত ইকুয়েশন এখানে কাজ করছে সেই ইকুয়েশনটা রকম সেই ইকুয়েশনটা হচ্ছে এতদিন পশ্চিমবাংলার রাজনীতিতে যেটা ছিল না আজকের দিনে বাংলার রাজনীতিতে সেটা ঢুকে গেছে দ্যাট ইজ রাজনীতির সাথে ধর্মের একটা সুন্দর ককটেল তৈরি হয়েছে ধর্ম আগেও ছিল রাজনীতিও আগে ছিল ধর্ম আগেও ছিল কলকাতায় মানে বিশাল বড় থিমের প্যান্ডেল বা থিমের পুজো পশ্চিমবাংলায় আগেও হতো আগেও আগেও অনেক সময় আমরা আমি তোমাকে নাম করে বলতে পারি ধরো আমি তোমার স্টুডিওতে দেখছিলাম সজলদা এসছে সজল আহ সন্তোষ মিত্র স্কোয়ার বা আমরা ছোটবেলা থেকে যেটা জানতাম লেবুতলা পার্কের পুজো সিপিএম এর জামানায় মানে বাম ফ্রন্টের জামানায় কি লেবুতলা পার্কে পুজো হতো না পুজো হতো না হতো কিন্তু এখন প্রত্যেক কটা ধর্মীয় অনুষ্ঠান এমনকি ঈদ থেকে শুরু করে সবকটা খুব জেনে বুঝে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস উভয় দুটো দলই এই ধর্মের সাথে রাজনীতির একটা সুন্দর ককটেল তৈরি করেছে সেই ককটেলকে যতক্ষণ না আমরা আলাদা করতে পারছি সম মানে সেপারেট করতে পারছি ততক্ষণ এই যে দাবি দাওয়া নিয়ে যে লড়াইগুলো আমরা করছি মানে মানুষের জনজীবনের একদম মূল্যবৃদ্ধি থেকে শুরু করে জিনিসের দাম বাড়ছে বেকার মানে কর্মসংস্থান একদম বা তলানিতে গিয়ে ঠেকেছে দুর্নীতি এই সমস্ত ইস্যু যেগুলো রয়েছে এই ইস্যুতে অ্যাড্রেস মানুষ তখনই হবেন যে সময়তে এই ধর্মের রাজনীতিকে কোথাও আমরা এখন একটা আটকাতে পারবো এবং এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই আমরা চেষ্টা করবো সেটা আটকাতে ব্যর্থ এখন কিন্তু তমলুক লোকসভা কেন্দ্র আমরা দেখেছি পূর্ব মেদিনীপুরটা হচ্ছে একেবারে অধিকারী কর অধিকারী পরিবারের নামে সেখানে ভোট হয় তৃণমূলে থাকলে অধিকারী পরিবার তৃণমূল যেতে বিজেপিতে বিজেপি এই এইরকম একটা কেন্দ্র কেন বেছে নেবা যদি জেতার ইচ্ছেই থাক যে সায়ন ব্যানার্জিকে জেতাতে হবে যদি দলের এরকম একটা ইচ্ছেই থাকবে তাহলে তমলুক কেন অন্য কোনো কেন্দ্র নয় কেন কারণ ওটা অধিকারী গড় হিসেবে পরিচিত সবাই জানে একটা পাঁচ বছরের শিশুও বলে দিতে পারবে দু হাজার তেইশে ইন্ডিয়া যে ওয়ার্ল্ড কাপটা হারলো সেটা আমাদের দেশের মাটিতে আমরা হারলাম গুজরাটের একটি স্টেডিয়ামে আমরা ওয়ার্ল্ড কাপ হারলাম আমাদের দেশের মাটিতে দু হাজার আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম যে ওয়ার্ল্ড কাপ আমরা জিতলাম সেটা বিদেশের মাটিতে বারবার ডোজে দাঁড়িয়ে ইন্ডিয়া টিমের স্ট্রং পয়েন্ট আছে কতগুলো রোহিত শর্মা নিজেই স্ট্রং পয়েন্ট সেরকম কোথায় আমি সেটা আলাদা আলাদা কথা আমি প্রথমে এইটা বলে দিচ্ছি যে কোথায় দাঁড়ালে কেউ জিতবে আর কোথায় দাঁড়ালে কেউ হারবে আমি এটা খুব সহজ সাধ্য একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম যে জেতা হারা এটা শুধুমাত্র কোনো একটা এন্টার পার্টিকুলার জুরিসডিকশনের উপর ডিপেন্ড করে না পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা কেন্দ্রতে বামপন্থীরা যে যেখানে লড়াই করেছে বা সিপিআইএম যেখানে যেখানে লড়াই করেছে বা বামফ্রন্ট যেখানে লড়াই করেছে আমরা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নামতে নেমেছিল যুদ্ধে নেমেছিলাম যে ওটা আমাদের হানড্রেড পার্সেন্ট শিওর তবেই কেউ কেউ ক্যান্ডিডেট হয়েছে সেটা তো নয় ফলে বামপন্থীরা লড়াই করতে নেমে কেউ যদি নিজেকে স্কেপ গোট মনে করে থাকে আমার মনে হয় না যে বামপন্থীরা কোনোদিন নিজেদেরকে স্কেপ কোট মনে করে তার কারণ এই লড়াইটা সামনে থেকে লড়বার সুযোগ আমাদের দল করে দিয়েছে এত কম বয়সীদেরকে প্রার্থী করেছে তারা সামনে দাঁড়িয়ে ভোটে লড়াই করেছে এবং দে দেয়ার থাউজেন্ড পার্সেন্ট ইচ অ্যান্ড এভরি ক্যান্ডিডেট দেখুন ইন্দিরা আজকে আমরা ভোটে জিততে পারিনি বলে যেগুলো ফ্যাক্ট যেগুলো চোখের সামনে দেখেছি সেগুলো কোনোদিন মিথ্যে হয়ে যায় না আমার মনে হয়েছে ভোট করাতে গিয়ে এবং আমার ধারণা আমি সবার সাথে কথা বলে যা দেখেছি অনেক বছর পরে প্রথমবার এই প্রথমবার অনেক বছর পরে আমরা বামপন্থীরা এত প্রচার এত ইন্টেন্স প্রচার আমরা করতে পারলাম এবং জেদবার মতো মানসিকতা নিয়ে আমাদের কমরেডরা আমাদের কর্মীরা সমর্থকরা তারা নামলেন হ্যাঁ এটা ঠিক যে ক্লিক করেনি বাট ক্লিক করেনি বলেই যে সবটা মিথ্যা সেটা তো নয় পশ্চিমবাংলায় যে যে জায়গায় তুমি যদি এটা চৌত্রিশ বছর আমরা সরকারে আছি সেই সময় প্রশ্ন করতে তার কোনো রেলিভেন্সি থাকতে পারতো আজকে দু হাজার চব্বিশে যখন লেফট তার একটা ভয়ঙ্কর সেটব্যাকের মধ্যে পড়েছে বা একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে আমরা যাচ্ছি যেখানে আমরা বিধানসভায় শূন্য দু হাজার উনিশের লোকসভায় শূন্য পরপর দুটো ইলেকশনে আমরা শূন্য হয়েছিলাম সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো সিটই যদি মিডিয়ার ভাষায় বা ভাষায় আমি ধরতে চাই যে একদম অ্যাসিওর করা যে আমি একে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য ভোটে দাঁড় করাচ্ছি বা বিধানসভায় নিয়ে যাওয়ার জন্য ফুটে দাঁড় করেছে এরকম ভাবে কেউ ফুটে দাঁড়ায়নি কিন্তু এই লড়াইটা আমরা সবাই করেছি কিন্তু প্রচারের সময় বেশ কিছু অভিযোগ উঠেছিল যে আমরা দেখেছি যে সায়ন ব্যানার্জি প্রচারে তার স্ত্রীকে নিয়ে গিয়েছেন সদ্য বিবাহিত নতুন স্ত্রী এবং মাকে নিয়ে গিয়েছেন কিন্তু তারপরেও শুনতে হয়েছে সিপিএম এর লোক নেই তাই মাকে নিয়ে আসতে হয়েছে এই ঘটনাটা সম্মুখীন হওয়ার পর কেমন লেগেছিল সেটা একটু জানতে চাই এবং কষ্ট হয়েছিল না রাজনীতিতে কষ্টের কোন জায়গা নেই রাজনীতিতে এত কষ্ট লাগবে রাজনীতি আর কি হ্যাঁ মানে এত কষ্ট লাগার বিষয় না বাট কথা হচ্ছে দুটো এক নাম্বার হচ্ছে আমি একটা পলিটিক্যাল ফ্যামিলি থেকে বিলং করি আমার গোটা পরিবারটা রাজনীতির সাথে যুক্ত আমার মা ওখানে আমার মিছিলে মুখ দেখানোর জন্য জাননি আমার মা সিপিআইএমের পার্টি মেম্বার উনিশশো সাল থেকে পঁচাশি এইটটি ফাইভ বা এইট্টি এইট থেকে সিপিআইএমের পার্টি মেম্বার মহিলা সমিতির সাথে যুক্ত সিপিআইএমের সাথে যুক্ত আমার বাবা এক সময় পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি মারা যাওয়ার সময় অবধি একটা এরিয়া কমিটি সেক্রেটারি তখন লোকাল কমিটি লোকাল কমিটি ইত্যাদি ইত্যাদি আমি ডিটেলের মধ্যে যাচ্ছি না ফলত আমার বর্ন অ্যান্ড ব্রট অফ একটা পলিটিক্যাল ফ্যামিলির মধ্যে সেই পলিটিক্যাল ফ্যামিলির কেউ ভোটে দাঁড়িয়েছে বা স্বাভাবিকভাবে সেই ফ্যামিলির কেউ এটা মনে করবে এটা তার নিজে থেকে আসে যে আমিও সেখানে গিয়ে একটা লড়াইয়ের অংশীদার হব এটা কোনো আলাদা বিষয় নয় এক নম্বর কথা দু নম্বর কথা পশ্চিমবাংলায় কেউ নিজের স্ত্রীকে ব্যবহার করে বিমানবন্দর থেকে সোনা আনবার জন্য পশ্চিমবাংলায় কেউ নিজের স্ত্রীকে ব্যবহার করে অ্যাকাউন্ট বানিয়ে টাকা পাচার করবার জন্য পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলের নেতা নিজের স্ত্রীকে ব্যবহার করে দুর্নীতির জন্য তাই জন্য স্ত্রী আর স্বামী দুজনকে গিয়ে কার্যত তাঁবু খাটিয়ে সিবিআই অফিসের সামনে বসে থাকতে হয় পশ্চিমবাংলায় কেউ তার প্রিয়জনকে ব্যবহার করে নিয়োগ দুর্নীতির টাকা তার ফ্ল্যাটে রেখে দেওয়ার জন্য সেখানে যদি আমার বিবাহিত স্ত্রী সে যদি মনে করে থাকে তার ভিতর থেকে যদি এই আওয়াজ আসে যে হ্যাঁ আমাকে এই লড়াইতে থাকা উচিত সেই গেছে তাতে তো তার কোনো ভুল নেই এবারে দেখুন সোশ্যাল মিডিয়ার চাইতে বড় টক্সিক জিনিস আর কিচ্ছু নেই ধাপার পাশ দিয়ে যাওয়ার সময় গন্ধ বেরোয় সোশ্যাল মিডিয়াটা খুলে শুধু গন্ধ বেরোয় না এ নিয়ে আর কোন দিমত থাকার জায়গা নেই যদি কেউ ডিবেট করতে চান আমি ওয়েলকামিং দ্যাট পারসন আর কি সোশ্যাল মিডিয়া রেগেইনস্টে না সোশ্যাল মিডিয়া রেগেইনস্টে নয় কিন্তু সোশ্যাল মিডিয়ারও কোথাও কি একটা থামার জায়গা দরকার কোথাও কি একটা থামার জায়গা দরকার সেটা যে কোনো দলের ক্ষেত্রে আমি আমি তোমাকে বলছি ইন্দিরা আমরা সবাই কথাটা অনেকটা শুনতে সেই পুরনো কথাটার মতোই লাগলো যখন কম্পিউটারকে এরাজ্যে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল ঠিক সেই রকমই শোনালো এই কথাটা যে সোশ্যাল মিডিয়া খুললে শুধু গন্ধ বের না গন্ধ বের না বললাম বললাম ধাপার পাশ থেকে গেলে গন্ধ বের সোশ্যাল মিডিয়াতে শুধু গন্ধ মানে ব্যাপারটা একই ডাস্টবিন এক্স্যাক্টলি নো इट्स नॉट লাইক আ ডাস্টবিন কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া ছাড়া গতি কোথায় ওয়ার্স দ্যান ডাস্টবিন আমি ডাস্টবিনও বলছিলাম আমি বলছি ওয়ার্স দ্যান ডাস্টবিন তার কারণ সোশ্যাল মিডিয়া ওয়াজ ইজ আ প্ল্যাটফর্ম যেখানে একজন মানুষ এসে তার ব্যক্তিগত মতামতকে দিতে পারে ঠিক আছে আপনি আমাকে ক্রিটিসাইজ করতে পারেন আমি আপনাকে ক্রিটিসাইজ করতে পারি বাট বিষয়টা কি আজকের দিনে ক্রিটিসাইজ অবধি থাকছে আমি যেকোনো দলের ক্ষেত্রে বলছি কথা যে কম্পিউটার যখন বাধা দেওয়া আমি নিজে একজন সোশ্যাল মিডিয়ায়তে খুব অ্যাকটিভ থাকা একজন ব্যক্তি আচ্ছা আমার কথা ইটানোয় যে সোশ্যাল মিডিয়া তুলে দাও কিন্তু সেখানে গিয়ে কোথাও একটা একটা লিমিটেশন কাজ ব্যবহার করা হচ্ছে নরমালি ভালো কাজ কিসের ভালো কাজ মেটা ডিউরিং দ্য ক্যাম্পেন আমাদের যতগুলো পেজ ছিল আমরা যারা টাকা দিয়ে ভোট ক্যাম্পেন করিনি আমরা যারা টাকা খরচ করিনি সোশ্যাল মিডিয়ার পিছনে আমাদের এমনি ভিডিও দেখে লাখ দু লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ লোক দেখে এমনি একটা ভিডিও ডিউরিং দা ক্যাম্পেন সেই ভিডিও মেটার দৌলতে সেই ভিডিও কেউ দেখেছে দুহাজার হাজার হাজার মানুষ সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ইজ এ জোক রাইট নাও এর চাইতে বেশি যদি বলতে হয় এখনো একশোটা আমরা গল্প ইয়ে দিতে পারি তাহলে দু তিনজনের নাম সামনে চলে আসবে যে তৃণমূল কিভাবে পর্যন্ত তাদেরকে ব্যবহার করেছিল লুক আইটি সেল ইজ ডুইং দেয়ার জব কিন্তু সেখানে তো তার একটা মানে তার তো একটা বাউন্ডেশন থাকবে যে আমি যাকে আক্রমণ করছি তার ব্যক্তি আক্রমণ তার পার্সোনাল লাইফ আমি এটা অ্যাক্রস দ্য পলিটিক্যাল পার্টি বলছি এক নাম্বার কথা দু নাম্বার কথা লেফট কম্পিউটারকে ঢুকতে দেয়নি এটা মিথ্যা কথা এটা মিথ্যা অভিযোগ লেফট একটা গোটা সেক্টর ফাইভ তৈরি করেছে এটা বাস্তব লেফট একটা গোটা আইটি পার্ক একটা আইটি হাব তৈরি করেছে যেখানে আজকে টিসিএস ইনফোসিস উইপ্রো থেকে শুরু করে একের পর এক কোম্পানি যেখানে ইনভেস্ট করছে যেখানে তোমার আমার বয়সী ছেলে মেয়েরা হাজারে হাজারে ছেলে মেয়েরা কাজ করতে যাচ্ছে পশ্চিম গোটা দেশের ক্ষেত্রে প্রথম হ্যালো বলে যিনি টেলিফোনকে ওয়েলকাম জানিয়েছিলেন ইজ নানাদার আদার দেন দ্য ভেটারান জ্যোতি বসু অন্য কেউ নয় আসলে যেটা হয় একটা বিষয় ভাসিয়ে দাও হলদি নদীতে নন্দীগ্রামে সিপিআইএম এর নেতারা পাঁচে ভাসিয়ে দিচ্ছে কিন্তু আজ অব্দি কোন লাশ খুঁজে পাওয়া যায়নি যে পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি আজকে তৃণমূল কংগ্রেসের নেতা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় যে সেই সময় অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী তিনি আজকে তৃণমূলের পতাকাটা ডাস্টবিনে ফেলে দিয়ে ঘাড়ে করে বিজেপির পতাকা বই তৃণমূল বিজেপি যখন এলো এই প্রসঙ্গে একটা কথা দেবাংশু ভট্টাচার্য তিনিও এসেছিলেন আমাদের স্টুডিও এবং তার একটা বক্তব্য মানে কোটানকোট দেবাংশু ভট্টাচার্যের একটা বক্তব্য যে সায়ন ব্যানার্জি তমলুকে ফাইভ মাত্র ভোট পেয়েছে এবং যে কারণে দেবাংশুকে হেরে যেতে হয়েছে কি বলবেন এর উত্তর এই বাবা এত উন্নয়ন এত কিছু করে এত গলাবাজি করে এত কিছু করে এত হেলিকপ্টার চড়ে হলদিয়াতে বিশাল বড় হোটেল একদিনের জন্য প্রায় ভাড়া করে নিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে এত কিছু করে এটা শূন্য পাওয়া দলের ভোটের উপর কারো যেতে হারা ডিপেন্ড করে হ্যাঁ আরেকটু ভোট যদি বামেদের দিকে আসতো তাহলে দেবাংশু ভট্টাচার্য আমি আমি পড়ে আসছি সে কথায় গোটা ইলেকশন ক্যাম্পেইন জুড়ে আপনি যার কথা বলছেন তিনি তো বলেই গেল সিপিআইএম দুধে ভাতে তো সিপিএম দুধে ভাতের মতো ভোট পেয়েছে কান্না কান্নাকাটি করার কি আছে কান্নাকাটি করার কি আছে এত উন্নয়ন দিল্লি যাবে হাওয়াই চটি মা দুর্গা এই হচ্ছে সেই হচ্ছে তাই হচ্ছে সঙ্গে তিনি তুলনা করেছেন সৃজন ভট্টাচার্যের সঙ্গে তুলনা করেছেন সুজন চক্রবর্তীর সঙ্গে তুলনা করেছেন বিয়াদপুর কেন্দ্র থেকে সৃজন ভট্টাচার্য পনেরো শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে বেশ আমি বলছি ভোটে লড়তে গেলে একটু চোখ কান খোলা রেখে ভোটে লড়তে হয় আপনি যে প্রার্থীর কথা বলছেন সেই প্রার্থীর যারা ভোট করাতে এসছিল তারা মানে অন্তত ভোট তারা হাজার মতো ঝুলিতে করে নিয়ে ঘুরে বেড়াতো হোলসেলে বিক্রি করবার জন্য তিরিশ লক্ষ টাকায় আপনি যে প্রার্থীর কথা বলছেন তার দলের অন্তত তিনজন এম সেই লোকসভা কেন্দ্রের মধ্যে তিনজন এম এলএ তমলুক পৌরসভার অন্তত পাঁচ থেকে ছজন কাউন্সিলর হলদিয়াতে এই মুহূর্তে যেহেতু হলদিয়া পৌরসভার ভোটটা হয়নি কিন্তু যারা বিদায়ী কাউন্সিলর যারা রয়েছেন তাদের মধ্যে একটা বড় অংশের কাউন্সিলর প্রতি রাতে শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রাখতেন সেটা আমি সিপিআইএম এর ক্যান্ডিডেট বামফ্রন্টের ক্যান্ডিডেট হয়ে জানতাম সেটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জানতো না এক নাম্বার কথা দু নম্বর কথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফ্রম দ্য ডে ওয়ান ও তো নিজেই একটা বাইনারি তৈরি করেছে টিএমসি ভার্সেস বিজেপি শাসক দলে থাকার কিছু অ্যাডভান্টেজ আছে কিছু বাইনারি কিছু জিনিস তৈরি করা যায় সে তো প্রথম থেকে নিজেই তৈরি করেছে চন্দ্র বনাম কার্বোলিক অ্যাসিড দেবাংশু ভরচাজ বনাম অভিজিৎ গাঙ্গুলি তৃণমূল বনাম বিজেপি তাই হয়েছে দিনের শেষে হ্যাঁ এটা ঠিক লেফট কম ভোট পেয়েছে সিপিআইএম কম ভোট পেয়েছে বামফ্রন্ট কম ভোট পেয়েছে সেগুলো নিয়ে আমাদের কাটাছেড়া করবার জায়গা আছে কিন্তু আপনি যে প্রার্থীর কথা বলছেন আর যা যা জিনিস হয়েছে যা যা জিনিস ঘটেছে সে তো নিজের জন্যই ঘটেছে যে কোনো প্রার্থী এই বাজারেও যদি তৃণমূলে যে যে প্রার্থী হেরেছে এরা জীবনে কবে জিতবে আমরা জানি না বেশ তৃণমূল উনত্রিশটা আসন পেয়ে গেল পশ্চিম বাংলায় এত চুরি দুর্নীতি করবার পরেও এই বাজারেও তৃণমূল উনত্রিশটা আসন পেয়েছে যে প্রার্থীর কথা বলছেন যেভাবে হেরেছে একটা প্রশ্ন ভীষণ করতে ইচ্ছে করছে সায়ন একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি একেবারে ইয়াং ব্রিগেড একসঙ্গে পেশায় তিনি একজন আইনজীবী এবং তার সঙ্গে ফুল টাইম রাজনীতিবিদ ফুল টাইমই তো বলা যায় কারণ যেহেতু তিনি প্রার্থী হয়েছিলেন লোকসভার এই মুহূর্তে দাঁড়িয়ে দল তরুণদের ওপর ভরসা রাখছে সায়ন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি প্রশ্ন এবার করতে চলেছি যে তরুণদের ওপর ভরসা রাখছেন সেটা দু সালে এসে সেটা যদি আরও কয়েকটা বছর আগে হতো তাহলে কি একটু ভালো হতো না অন্তত বামপন্থীদের দিকে মানুষের নজরটা আরেকটু ঘুরতো না কারণ দু সাল পর্যন্ত শাসন করা একটা দল একটা সুটও পায় না বিধানসভা লোকসভায় সে রাজ্য থেকে দুটো কথা এক নাম্বার কথা হচ্ছে পশ্চিমবাংলায় যতগুলো সিটে সিপিআইএম লড়াই করেছে সিপিআইএম লড়াই করেছে আমি শুধু সিপিআইএম নিয়ে বলছি তার মধ্যে আপনি যে নতুন প্রজন্ম তরুণ প্রজন্ম বললেন ইত্যাদি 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 তাদের ওপর নজর দেওয়া তাদের উপর নজর আগে দিলে ভালো হতো পশ্চিমবাংলায় কেবলমাত্র দুটো আসনে আমাদের জামানত বেঁচেছে একজনের নাম মোহাম্মদ সেলিম আরেকজনের নাম সুজন চক্রবর্তী একজনের বয়স এই মুহূর্তে সিক্সটি সিক্স আরেকজনের বয়স সম্ভবত নিয়ারবাই নিয়ার সিক্সটি ফলে এই নতুন প্রজন্ম হলেই অনেক কিছু হবে আর একটু বয়স হয়ে গেলে কিছু হবে না এই ধারণাটা তৈরি করানো হয়েছিল সেটাও এক অংশের মিডিয়ার দ্বারাই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী তার এই মুহূর্তে বয়স সত্তরের বেশি পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী তার বয়স সত্তরের ছুঁই ছুঁই তাদের ক্ষেত্রে তো প্রশ্ন আসে না মানে চুল না পাকলে কি না করা যাবে না না আমি বলছি এটা তো আমাদেরকে শেখানো হয়েছিল আমরা যখন বাচ্চা ছিলাম ঠাকুরমার ঝুলি যখন দেখতাম চ্যানেল ঘোরালে আর কিছু সংবাদ মাধ্যম সেই সময়তে মানে 2008 থেকে দু এই সিপিএমটা বৃদ্ধতন্ত্রে ভরে গেছে সিপিএম পুরো পাকা চুলে ভরে গেছে আমরা বলছি পশ্চিমবাংলা এবং দেশের ক্ষেত্রে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর যে বয়স সেই কনসিডার করে তো কেউ বলে না যে তৃণমূল কংগ্রেসটা আজকে এই অবস্থায় কে দাঁড়ালো তৃণমূলের কজন নতুন মুখ ছিল জীবনে কোনদিন আপনারা প্রশ্ন করেছেন কাউকে আপনি জিজ্ঞেস করবেন তো বিজেপির নেতার বয়স কত জিজ্ঞেস করবেন বিজেপির যুবনেতার বয়স কত অন্তত বিজেপি যাকে তৈরি করেছে সেরকম যুবনেতা এমনি তো গোটা দলটা চলে যখন শূন্য হয় তখনই এগুলো নিয়ে আলোচনা হয় যখন ঘর ভর্তি জিনিস থাকে তখন এগুলো তো উঠে আসে না নজরে আসে না উঠে আসে তখন আরো দশটা টপিক থাকে বলে সেগুলো আলোচনায় থাকে না কিন্তু তার মানে এইটা নয় দেখুন আমি আপনাকে দুটো দুটো তিনটে উদাহরণ দিচ্ছি এক আজকে ডায়মন্ড আরবার থেকে যিনি সাংসদ হয়েছেন ডায়মন্ড আরবার থেকে একসময় ভেটারান পলিটিশিয়ানরা সাংবাদিক সেখান থেকে পার্লামেন্টেরিয়ান হতেন জ্যোতির্ময় বসুর মতো স্টল ওয়াটার সেখান থেকে পার্লামেন্টেরিয়ান হতেন শ্রমিক লাইরির মতো স্টল ওয়াটার সেখান থেকে পার্লামেন্টেরিয়ান হতেন শ্রমিক লাইরি উনিশশো সালে পঁচিশ বছর বয়সে পার্লামেন্টেরিয়ান হয়েছিলেন সেটা তাকে সিপিআইএম করেছিল পঁচিশ বছর বয়সে দু সালে গোটা পশ্চিমবাংলার মধ্যে সবচাইতে কম বয়সী প্রার্থী যেখানে যে দলে ছিল সেই দলটার নাম সিপিআইএম প্রার্থীর নাম ছিল শতরূপ ঘোষ দু হাজার সাল আমরা তখন ক্ষমতায় ছিলাম ফলে বিষয়টা রকম নয় যে শুধুমাত্র নতুন মুখ বা একটা দল গোটা বুড়ো হয়ে গেল বা বয়স্ক বয়স্ক হয়ে গেল দেখুন রাজনীতি শুধুমাত্র একটা দুটো ফ্যাক্টর নিয়ে কাজ করে না এবার স্বাভাবিক এখন যখন ভোটে হারছি এখন এই ইস্যুগুলো খুব বেশি তাই জন্য একদিকেই আঙুল উঠবে কিন্তু আবার আমি আপনাকে বলছি রাজনীতিটা একটা প্রসেসের মতো এখানে এরকম নয় যে আমার ভাইপো বা আমার কাকার ছেলে বা আমার ছেলে আছে বলে আমি তাকে এসে নেতা বানিয়ে দিলাম সে দুদিন পরে গিয়ে রাজ করবে পলিটিক্সে একটা প্রসিডিওর থাকে রাস্তার আন্দোলন হতে পারে বা আমি আপনাকে বলছি সিপিআইমি একমাত্র দল আপনি হয়তো ওই একটা দীপ্সিতাকে দেখেন একটা মীনাক্ষী মুখার্জিকে দেখেন একজন সৃজন ভট্টাজকে দেখেন একজন প্রতিকুর রহমানকে দেখেন আপনি হয়তো এরকম একজন একজন একজনকে দেখেন একজন শতরূপ ঘুষ মানুষকে দেখেন কিন্তু বিশ্বাস করুন আমরা যারা বুথ লেভেল থেকে পলিটিক্স করে এসেছি বা আমরা এখনো যারা বুথ লেভেলে পলিটিক্স করি আমরা জানি যে সিপিআইএম এরকম একটা প্রজন্মকে পুরো বুথ স্তর থেকে তৈরি করেছে তারা কেউ ভালো দেওয়াল লিখতে পারে কেউ ভালো স্লোগান দিতে পারে কেউ ভালো বুথ স্লিপ সর্টিং করতে পারে যেটা কখনো হয়তো খবরে আসবে না আপনি যে কোনো কাউকে যদি দিয়ে বলেন যে এই বুথ বুথ স্লিপটা শর্টিং করে দাও যে বুথের বাড়ি বাড়ি মুখস্থ না করতে পারবে না কেউ ভালো বক্তৃতা দেয় কেউ ভালো গান করতে পারে কেউ দুরন্ত সংগঠক কেউ সুন্দর টিভিতে ভালো কথা বলতে পারে এই সবটা মিলিয়ে চলে একজন মানুষের মধ্যে সব গুণ থাকে না হ্যাঁ এবারে সবটা ক্লিক করছে না কেন আমি আবার আপনাকে বললাম এই যে ধর্মের রাজনীতি সেই ধর্মের রাজনীতির জন্য আমরা বেশ কিছুটা পিছিয়ে পড়ছি একবার নয় বারংবার এবং আমাদের বিশ্বাস এই ধর্মের রাজনীতি আমি আপনাকে ছোট্ট একটা ঘটনা মনে করাচ্ছে আচ্ছা আপনি বলুন তো তৃতীয় দফা নির্বাচনের পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ করে দু তিনটে মঠ আশ্রমকে সেখানকার মহারাজদেরকে রাজনীতির ময়দানে নামিয়ে দিলেন আমাদের নিশ্চয়ই সবার মনে আছে ভারত সেবাশ্রম সংঘের ডাইরেক্ট আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আচ্ছা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করতে পারেন ভারত সেবাশ্রমকে নিয়ে একশোটা কথা বলতে পারেন সেবাশ্রম সংঘকে তিনি আক্রমণ করেন তার মহারাজকে একজনের তার মহারাজ অভিযোগ আমি বলছি তার মহারাজকে আমি আমি তো নাম করে বলছি আমি তো তার একজন মহারাজ তো এসেছে এক্স্যাক্টলি আচ্ছা উনি আর এস বিরুদ্ধে এখন কথা বলতে পারেন না উনি বিশ্ব হিন্দু পরিষদের বিরুদ্ধে বলতে পারেন উনি আর এস বিরুদ্ধে বলতে পারেন না কিন্তু উনি ভারত সেবা সংসংঘকে খুব সুন্দর করে টার্গেট করে দিলেন তৃতীয় দফা নির্বাচনের পরে আপনি মনে করে দেখুনই তৃতীয় দফা নির্বাচন অবধি পশ্চিমবাংলায় রুটি রুজি কর্মসংস্থান নিয়ে ভোট হয়েছে তৃতীয় দফার নির্বাচনের পরে সাধু সন্ন্যাসী আরো অভিযোগ অনেক উঠে আসে মরিদ ঝাঁপিয়ে উঠে আসে রাজ্যের মুখ্যমন্ত্রী ইচ্ছা করে উদ্দেশ্যপ্রণোদিত ভাবে কাউকে আক্রমণ করে গোটা সাধু সন্ত সমাজকে রাস্তায় নামিয়ে দিলেন আরেকজন মাইনরিটি লিডার যার তিন চারটে এমন কথা প্রধান তৃণমূলের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সময় বর্ধমানে জনসভা করছেন তিনি এমন একটা মন্তব্য করলেন যে মন্তব্যকে হাতিয়ার করে বিজেপি লড়ল এবং যার জন্য আমরা মুর্শিদাবাদ হারলাম যার জন্য অধিত চৌধুরী সেখান থেকে হেরে গেলেন এর মানে আমি তো এটাই বলতে চাইছি এই পলিটিক্সটাই তো পশ্চিমবাংলায় চলছে এবার আপনি আমাকে একটা কথা শুধু বলুন কি রেলিভেন্ট ছিল লোকসভা ভোটের সাথে ভারত সেবাশ্রমের কি রেলিভেন্সি ছিল লোকসভা ভোটের সাথে মহারাজ সাধু সন্তদের কি রেলিভেন্সি ছিল কোনো রেলিভেন্সি ছিল না শুধু রেলিভেন্সি কোন জায়গায় যদি কোনোভাবে একটা ধর্মের রাজনীতিকে মার্কেটে নিয়ে চলে আসা যায় তাহলে যেটা করা যাবে হিন্দু ভোট মুসলিম ভোট খারাপ লাগছে বলতে পশ্চিমবাংলার সাংবাদিকরাও কোনোদিন এই শব্দ ব্যবহার করতেন না পশ্চিমবাংলায় একসময় ওরা আমরা বলতো আপনি মনে করে দেখুন আমরা তখন কলেজের স্টুডেন্ট ছিলাম স্টুডেন্ট ছিলাম তখন সিপিএম কে ক্রিটিসাইজ কেন করা হতো না বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি ওরা আমরা বলেছিলেন ওরা আমরা মানে হিন্দু মুসলিম নয় ওরা আমরা মানে তিনি হয়তো বিরোধী পক্ষ এবং সরকার পক্ষকে বোঝাতে চেয়েছিলেন এক্স্যাক্টলি তাহলে আজকের আজকের ওরা আমরা ইন্দিরা আজকের ওরা আমরা আপনি ভালো করে দেখুন আজকের ওরা আমরা ইজ বিকাম হিন্দু এন্ড মুসলিমস এবং আমরা আগুন নিয়ে খেলছি ধর্মের ভিত্তিতে রাজনীতি হচ্ছে পশ্চিমবঙ্গে হচ্ছে প্রতিদিন পাশাপাশি আরো বেশ কয়েকটা বিষয় যেটা না তুললেই নয় যে রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে সাদা কালো স্বীকারোক্তিতে শুধু রাজনীতি নয় আমরা এর পাশাপাশি আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করি সায়ন ব্যানার্জি যদি তমলুকের প্রার্থী ছিলেন তার দায়িত্বে রাজ্যের একত্রিশটা বাচ্চা সেটা একটু জানতে চাইব সায়নের কাছ থেকে তারা তাদের জন্য সায়নের কী ভবিষ্যৎ ভাবনা চিন্তা কি পরিকল্পনা এবং এই ভাবনাটা কোথা থেকে এলো এটা এটা প্রথম কথা হচ্ছে খুব জাহির করার বিষয় নয় এটা আমি আমরা মনে করি যে মানুষ সামাজিক জীব সমাজে তার একটা কাজ করে যাওয়া শুধুমাত্র আমি এলাম খেলাম আর গেলাম এটা কখনো একটা মানুষের কাজ হতে পারে না যে আমরা জন্মালাম এখান থেকে কিছু নিলাম আর চলে গেলাম কিছু সমাজকে দিয়ে যাওয়াও একটা কাজ আমি কোভিডের সময়তে আমরা সবাই লক্ষ্য করেছিলাম একটা বিশাল অংশে স্টুডেন্ট তারা ড্রপ আউট হয়ে গেছিলেন স্কুল থেকে কলেজ থেকে এবং যখন বারবার স্কুল খুলছে বন্ধ হচ্ছে কলেজ খুলছে বন্ধ হচ্ছে কিন্তু পশ্চিমবাংলায় অদ্ভুতভাবে মদের দোকান খোলা থাকছে বার রেস্টুরেন্ট রেস্তোরাঁ সমস্ত কিছু খোলা থাকছে সেই সময়তে আমরা একটা রিট আমরা একটা জনস্বার্থ মামলা করেছিলাম কলকাতা হাইকোর্টে সেই মামলার মূল বিষয় এটাই ছিল যে অবিলম্বে স্কুল কলেজ খুলতে হবে এবং দ্বিতীয়ত কত পার্সেন্ট স্টুডেন্ট ড্রপ আউট হয়ে গেছে তার একটা রূপরেখা গভর্নমেন্টকে এসে বলতে হবে কোর্টের সামনে অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গ সরকার সেদিনকে বলেছিল যে আমাদের কাছে কোনো ডেটা নেই যে কত পার্সেন্ট স্টুডেন্ট ড্রপ আউট হয়ে গেছে অমর্ত সেনের যে ট্রাস্ট আছে প্রতীচি তাদের কাছে একটা তাও ডেটা ছিল এদের কাছে কোনো ডেটা ছিল না তো তখন আমাকে এটা খুব হন্ট করেছিল যে আমরা হত হয়তো একত্রিশ জন শিশুর প্রতিদিনের দায়িত্ব নিতে পারবো না একত্রিশ জন শিশুর প্রতিদিনের দায়িত্ব পড়াশোনা নেওয়া আমার আপনার কারো পক্ষে সম্ভব না কারণ সেই বিশাল অর্থনৈতিক সক্ষমতা আমার নেই আমি যেটা করতে পারি তাদেরকে একটা অ্যাসিস্টেন্স দিয়ে এই একত্রিশ জনের উপর একটা সার্ভাইলেন্স রাখতে পারি যাতে এরানা ড্রপ আউট হয়ে যায় মানে এরা যাতে এদের এডুকেশনটাকে শেষ করতে পারে তার জন্য যা যা রিকোয়ার্ড সেটা করা এখন সেটা হয় প্রতি বছর ওই একটা করে জন্মদিন এক বছর করে বাড়ে আমি একজন করে বেশি শিশুর দায়িত্ব নেওয়ার চেষ্টা করি যাতে এই ড্রপ আউটটাকে আমরা ঠেকাতে পারি এই কাজটা সরকারের এই কাজটা আমার না এই কাজটা আমাদের কারুণ নয় এই কাজটা একটা জনকল্যাণমূলক রাষ্ট্রে এই কাজটা করবার কথা সরকারের আপনার নিশ্চয়ই মনে আছে আমি আমি কোনো নিউজ পেপারের নাম নেবো না একটা নিউজ পেপারের খবর বেরিয়েছিল কোভিডের সময়তে যে অমুক একটি বাচ্চা বারো বছর বয়স সে মোটর মেকানিক হয়ে গেছে সে আর স্কুলে ফিরতে চাইছে না পশ্চিম বাংলার অলিতে গলিতে এবং আমাদের দেশের অলিতে গলিতে এরকম আপনি খুঁজলে লকডাউনের পিরিয়ড থেকে আপনি লাখ লাখ বাচ্চাদেরকে খুঁজে পাবেন ভাবনা থেকে এই কাজটা নেওয়া এক্স্যাক্টলি সেখান থেকে যতটা প্রিভেন্ট করা নিজের তো বাইরে এমবিএ করতে যাওয়ার একটা শখ ছিল সেটা আর হলো না ওকালতি পেশায় চলে গেলেন আর কি সেটা ছোটবেলায় যা হয় আর কি ফরেন ড্রপ আউট না না গিয়ে পৌঁছতে পারলাম না ড্রপ আউট হবো কি করে না ছোটবেলায় আমার খুব এমবিএ নিয়ে পড়ার ইচ্ছে ছিল ক্লাস এইট থেকে আমার মনের মধ্যে খুব ইচ্ছে ছিল যে বাইরে গিয়ে আমি এম বি এ এবং যে কারণে আমি ক্লাস ইলেভেনে আমি যেহেতু গ্রামে থাকি আমরা যে স্কুলে পড়াশোনা করেছি একটা গ্রামের একদম সাধারণ মানে স্কুলের সরকারি স্কুলে আমাদের পড়াশোনা করা সেই স্কুলে কমার্স সেই স্টুডেন্টরাই নিত যারা সায়েন্সে চান্স পেত না যারা আর্টসে চান্স পেত না তাদেরকে কমার্স দেওয়া হতো মানে কারো প্রেফারেন্স থাকতো না কমার্স তো তার মধ্যে থেকে আমরা দু একজন ছিলাম যারা আমাদের প্রেফারেন্স ছিল আমরা কমার্স নিয়ে পড়বো এবং আমি আমি একজনের কাছে অ্যাকাউন্টেন্সি পড়তে গেছিলাম তো তিনি খুব অবাক হয়েছিলেন যে তুমি মাধ্যমিক পরীক্ষার পরে অ্যাকাউন্টেন্সি করতে এসছো না আমার সব বন্ধুরা সায়েন্স নিয়ে পড়বে বলে চলে গেছে তখনও সে বুঝতে পারেনি তো তখন আমার খুব ইচ্ছা ছিল যে আহ অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়ে ইত্যাদি ইত্যাদি করে সেটা আর হলো না কালো চলে আসার আমাদের সময় একদম শেষ খুব সংক্ষেপে আমি একটু এক লাইনে উত্তর চাইবো সেটা হচ্ছে এত কিছুর পর কতটা বোধহয় হলো আপনার কি মনে হয় যে যদি হারানো আসন ফিরে পেতে হয় রেড ভলেন্টিয়ার্সরা প্রচুর কাজ করেছেন কোভিডের সময় কিন্তু তারপরেও যদি ফলশ্রুতি এই হয় কোটান কোট একেবারে সাইনবোর্ডে পরিণত হয়ে যেতে হয় সেখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি কি মনে হয় নতুন প্রজন্মের দেখুন প্রথম কথা হচ্ছে যে আমরা একটা রাজনৈতিক ট্র্যাপে ফেসে গেছি খুব সহজ কথা এবং এর দোষ আমরা অন্য কারোর ঘাড়ে দিতে পারবো না এখান থেকে বেরিয়ে আসার যে চেষ্টা চিন্তা ভাবনা সেটা আমাদেরকেই করতে হচ্ছে এখান থেকে আমরা একটা জিনিস এটা বিকল্প রাজনীতির কথা যেটা বলছি যে সেটা ধৈর্যের সাথে চালিয়ে এর কোনো ধৈর্য ধৈর্য সেটাকে ছাড়া এর কোনো বিকল্প হতে পারে না অনেকে আছে অধৈর্য হয়ে অন্য দলে চলে গেছে তাদের ক্ষমতা পাওয়ার ঝোঁক ছিল ক্ষমতায় ক্ষমতায় থাকার ইচ্ছা ছিল কিন্তু বিশ্বাস করুন আপনাকে বলছি যে এই বিরোধী দল করার এই যে নেশা এবং বিরোধী দল এই যে আনন্দ এবং সরকারকে চ্যালেঞ্জ ছোড়ার এই যে আনন্দ কাধে লাল ঝান্ডা নিয়ে যে কোনো বঞ্চিত মানুষদের যারা ডিপ্রাইভ যারা তাদের অধিকার যে কেউ বামপন্থী আমরা মনে করি বিশেষত আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনিও বামপন্থী আপনি যদি কোনো বঞ্চিত মানুষের অধিকারের সপক্ষে লড়াই করেন বেশ সেই লড়াইটা সেই সমস্ত মানুষদেরকে আমরা এক ছাদের তলায় আনতে চাইছি একটা ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ সেকুলার ইন্ডিপেন্ডেন্ট একটা মানসিকতা যেটা বাম মনস্ক মানসিকতা যারা দেশের সংবিধান সংবিধানের যারা দেশের পক্ষে ভালো কল্যাণমূলক কাজ করতে পারবে এদেরকে নিজেদের কাছে নিয়ে এসে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে চাইছি এবং আমরা আশাবাদী এই মুহূর্তে ক্লিক না করলেও অদূর ভবিষ্যতে এটা ক্লিক হয়ে যাবে অনেক ধন্যবাদ শুভেচ্ছা রইল একই সঙ্গে সাদা কালো শিক্ষারক্তিতে আজকে সায়ন ব্যানার্জি ছিলেন আমাদের সঙ্গে আরও আপডেট পেতে আরও নতুন নতুন বিষয় জানতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন